হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলো তোমাদেরকে দেখাই আমি ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কী কী করলাম। ফার্স্টেই আমি আমাদের হচ্ছে আন্দুলে ঠাকুরগুলো দেখে নিয়েছি। চলো দেখাই কোথায় কোথায় গিয়েছিলাম। দেখো, ফার্স্ট গেছিলাম আমাদের আন্দুলে ঠাকুর দেখতে। দেখো কত সুন্দর ভেতরটা লাগছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ ভিডিওসটা স্কিপ করো না প্লিজ। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার একটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখাই কি কি করলাম আর কোথায় কোথায় গেলাম, চলো দেখাই বেশি না কথা বলে। দেখো বন্ধুরা, এখানে আমরা ফার্স্টটা তোমাদের যেটা দেখালাম সেটা আমরা আন্দুলে দেখেছি, আর সেকেন্ডটা যেটা হচ্ছে এখন সেটা গেছিলাম আমরা কলকাতায় ঠাকুর দেখতে। দেখো ভেতরটা কত সুন্দর করে ডেকোরেশন করেছে। এটা আমাদের হচ্ছে কলকাতা কল্যাণীর সাইডে গেছিলাম যখন, তখনকার এটা ভিডিও। এটা গেছিলাম ফার্স্টেরটা তোমায় দেখালাম হচ্ছে তোমার ষষ্ঠীর ভিডিও, আর এটা হচ্ছে সপ্তমী। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত কী কী করলাম সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর ডেকোরেশন। আর এইটাও আমরা দেখেছিলাম তোমার কল্যাণীতেই, কিছু কিছু আশেপাশে এগুলো ঠাকুরগুলো হয়েছিল, আর দেখতেও যেমন সুন্দর লাগছিল আর সেরকম প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। দেখো বন্ধুরা। আর এইটা আমাদের দেখেছিলাম অষ্টমীতে আমাদের বাড়ির সামনে ঠাকুর। আমাদের এখানে হচ্ছে আন্দুলের ঠাকুর এটা। এখানে প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে আর ভেতরে আরও সুন্দর লাগছে। দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, এটা আমাদের হচ্ছে অষ্টমীতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আমাদের এটা ছিল আন্দুলে, আর এটাও আমাদের আন্দুলে ভিডিও। এখানটা করেছিল ঠিক মানে তোমার ভিডিওটা যখন আমি করেছিলাম একটু হাতটা কেঁপে গেছিলো, তার জন্য প্লিজ কেউ কিছু মনে করো না। আমি না ঠিকঠাক মতো অত ফোনটা ধরতে পারিনি। তারপর আমার বর যখন করে দিয়েছিলো ক্যামেরাটা, ও বেশ ভিডিওটা খুব সুন্দর করে করে, তাই লাস্টের দিকে ওকেই আমি সব কটা ভিডিও করিয়েছি। কিছু কিছু ভিডিও যেগুলো আমি করেছি সেগুলো একটু এ হয়ে গেছে, প্লিজ কেউ কিছু মনে করো না।
তো বন্ধুরা, তোমরা কে কোথায় ঘুরলে আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটা দেখো আমাদের আন্দুলের ঠাকুর হয়েছিল, খুব সুন্দর। ভেতরে আবার বসার জায়গাও ছিল, আমার পা ব্যথা করছিল বলে আমি এখানে বসেও পড়েছিলাম। কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো ঠাকুরটা। আর এটাও আমি করেছিলাম হচ্ছে আন্দুলে, খালি কল্যাণী আমি গেছিলাম একদিনই, সবকটা ওই সাইডে কলকাতার ঠাকুর দেখে এসেছি। এটাও আমি ভিডিওটা করেছিলাম, আমার হাতটা কেঁপে গেছিলো, প্লিজ কেউ কিছু মনে করো না। এর থেকে আমি আরও ভালো করার চেষ্টা করব। তোমরা ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা বন্ধুরা কে কোথায় ঘুরতে গেলে আমাকে বলো, লাস্টে আমি তোমাদের কোথায় কোথায় ঘুরতে গেছিলাম, আমরা ফটো তুলেছিলাম, সব তোমাদের দেখাবো। ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা। তা আমার শরীর কদিন খারাপ ছিল, তাই আমি ভিডিও ভয়েস ওভার দিতে পারছিলাম না। তাই আজকে ভিডিওটা ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম আমি কি কি করেছি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা কি সুন্দর করেছিল, একদম অসাধারণ অসাধারণ। মানে এই প্যান্ডেলটা দেখতে যে এত আমার লাইন দিতে হয়েছে মানে বলার বাইরে। তারপরে আমি এই ভিডিওটা করতে পেরেছি বন্ধুরা। দেখো বন্ধুরা আমি উঠে চলে যাচ্ছি আমার বরকে একা রেখে। আমার বর এখানটা বলছিল দাঁড়াতে, আমি কিন্তু দাঁড়াইনি। যেহেতু মা বাবার সাথে বেরিয়েছিলাম, সরি বাবার সাথে না মায়ের সাথে বেরিয়েছিলাম, তাই মায়ের সাথে আগে আগে চলে যাচ্ছিলাম, তার জন্য এখানটা আমার বর রেগে যাচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের দশমীর ব্লগ। নবমীতে এখানে গেছিলাম, আগে যেটা দেখালাম নবমীতে, অষ্টমীতে আগেরটা দেখালাম ওটা অষ্টমী গেছিলাম, এটা দশমীর হচ্ছে বরণ হচ্ছিল।
কারণ আমাদের এতটাই মানে ঘরে এ ছিল, প্রবলেম ছিল, তার জন্য আমি ভয়েস ওভার দিতে পারছিলাম না। এখনও কিছু কিছু মানে কথা বাইরে শোনা যাচ্ছে, তার জন্য প্লিজ কেউ কিছু মনে করো না। আমি ভয়েস ওভার দেওয়া মানে সুযোগই পাচ্ছিলাম না, তার জন্য ভিডিওটা দিতে এত দেরি হলো। তার জন্য প্লিজ কেউ কিছু রাগ করো না, প্লিজ মনে করো না। সবাই ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কিছুটা বরণের তুলতে পেরেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আমি বাড়িতে চলে এসেছিলাম। কিছুটা আমি স্কিপ নিয়েছিলাম। তারপর কিছু ফটো দেখো, এটা আমাদের আন্দুলে হয়েছিল ঠাকুরটা। আমাদের কিছু ফটো, আমার বর, আমার দিদা, আমি, আমার মা। দেখো তারপরে বন্ধুরা আমরা কল্যাণী গেছিলাম সপ্তমীতে, তোমাদের আগেই বলেছি। এটা সপ্তমী হচ্ছে কল্যাণীর ঠাকুর, ভালো করে ফটোটা তুলতে পারিনি। এটাও হচ্ছে সপ্তমীরই ফটো, এটাও আমাদের আন্দুলের ঠাকুর, এটাও আন্দুলের আমাদের ঠাকুর। আমার বরের সাথে কিছু ফটো আছে, এটা হলো আমার বর। আর কিছু ফটো দেখাবো ঠাকুরের তোমাদের। এটা হচ্ছে আমাদের এখানকারই ঠাকুর। আর আমার মায়ের, এটা আমার মা আর আমি ছিলাম। ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।